আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল একটা মজার ঘটনা ঘটেছে, সেটা হলো বিএনপিরাই নিজেরা নিজেদের ভোট চুরি করেছে। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন দেশ টিভি একটা নিউজ করেছে, সেটা হলো যে গাইবান্ধায় ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনে ভোটারের চেয়ে ভোট বেশি পড়ায় ফল স্থগিত। তো তাহলে দেখেন, একটা ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনে ভোটারের চাইতে ভোট সংখ্যা বেশি পড়েছে, এই কারণে ফল স্থগিত করা হয়েছে। তো এখন যারা জাতীয় নির্বাচন করে করে মাথা ফাটাচ্ছে, গলা ফাটাচ্ছে, জাতীয় নির্বাচন আগে করতে হবে, তো তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে আমি দেখে দেবো, আপনারা এই জিনিসটা দেখেন। সাধারণ একটা কাউন্সিল নির্বাচনে এরা ভোটারের চাইতে ভোট বেশি ফালাইছে, তাহলে জাতীয় নির্বাচনে সংসদ নির্বাচন যদি হয় তাহলে যে ভোট চুরি হবে না তার গ্যারান্টি কি? এ এরা নিজেরা নিজেদের মধ্যে ভোট চুরি করতেছে, তো তাহলে জাতীয় নির্বাচন দিলে আর ভোট চুরি চুরি করবে না তার গ্যারান্টি কি? এই কারণেই এই মির্জা ফখরুল, তারপরে দুদু, তারপরে রুহুল কবির রিজভী, এরা সবসময় বলে আসতেছে যে আগে জাতীয় নির্বাচন চাই, কারণ বিএনপির অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। এখনই যদি জাতীয় নির্বাচন করে তাহলে হয়তো বিএনপি কিছু সিট পাবে, তাছাড়া দেখা যাচ্ছে যে এরা সিটই পাবে না। এই কারণেই তারা বারবার শুধু বলতেছে যে আমরা জাতীয় নির্বাচন চাই, জাতীয় নির্বাচন চাই, জাতীয় নির্বাচন আর আগে কোনো নির্বাচন আমরা হতে দেব না। দর্শক, এটা নিয়ে বাংলা ট্রিবিউনেও নিউজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির কাউন্সিলে ভোটারের চেয়ে বেশি ভোট পড়ায় ফল স্থগিত। তো এই বিষয় নিয়ে নাজমুল হাসান ভাই একটা পোস্ট করেছে, এই পোস্টটা আপনাদের একটু পড়ে শোনাতে চাই। নাজমুল হাসান ভাই লিখেছেন, গতকালই বিএনপির রেজভী ওয়াজ করলেন, স্থানীয় সরকার নির্বাচন আগে দেওয়ার মানে হলো রাজনীতিবিদদের অবিশ্বাস করা। এখন এই বিএনপিকে কি বিএনপির লোকেরাই বিশ্বাস করবে? যে দলের লোকেরা ইউনিয়ন পর্যায়ের একটা দলীয় নির্বাচন নির্বাচনে গিয়ে দেখে চারশো উনষাট জন ভোটারের নির্বাচন ভোট পড়েছে চারশো পঁচাশিটি, মানে ভোটার সংখ্যা হচ্ছে চারশো উনষাট জন আর ভোট পড়েছে চারশো পঁচাশিটি। রিজভী সত্য বলেছেন, সত্য বলেছেন, মানুষের উপর বিশ্বাস থাকলেও আওয়ামী লীগ উত্তর বাংলাদেশে বিএনপির বিশ্বাস নেই। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, বিএনপি রাজি না রাজি কোনো ব্যাপার না। রেফারেন্স প্রথম আলো, স্থানীয় সরকার নির্বাচনের আগে দেওয়ার মানে হলো রাজনীতিবিদদের অবিশ্বাস করা, রিজভী, পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো প্রিয় দর্শক, আগে জাতীয় নির্বাচন হলে কি লাভ কি ক্ষতি এবং স্থানীয় নির্বাচন হলে কি লাভ কি ক্ষতি, এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা দেখে আসি।
জাতীয় নির্বাচন ভার্সাস স্থানীয় নির্বাচন। দর্শক, আপনার মতামত কি? বিএনপি তো সরকারকে সাফ জানিয়ে দিয়েছে তারা জাতীয় নির্বাচনের আগে কোনো স্থানীয় নির্বাচন মানবে না। মানে জনগণ চাক বা যুক্তি থাক বা না থাক, তাদের মামুবাড়ির আবদার তারা মানবে না। কিন্তু আপনি কি চান দর্শক? বিএনপির অনেক ভাইরা আমাদের দর্শক আমাদেরকে গালাগালি করে নিতে নেই, যেহেতু আমরা চাঁদাবাজের বিরুদ্ধে বলি, আমরা বিএনপির বিরুদ্ধে বলি না, আমরা চাঁদাবাজের বিরুদ্ধে বলি। অতএব আপনি আমাদের বলার আগে একটু চিন্তা করেন যে আপনি কিসের বিরুদ্ধে কথা বলছেন। বিএনপির পক্ষেই তো আমরা সারা জীবন তৎপরতা চালিয়েছি, একসাথে আন্দোলন করেছি, তো বিএনপির বিরুদ্ধে নয়। খালেদা জিয়া আমাদের মাথার মুকুট, আমরা কথা বলছি চাঁদাবাজের বিরুদ্ধে। আচ্ছা, আপনি গালাগালি না করে আপনি যদি বিএনপি হয়ে থাকেন একটা যুক্তি দেন কেন আপনি জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন চান না, একটা যুক্তি দেন। আগামী দিনে রাজনীতিতে রাজনীতিতে ফাটাফাটির বিষয়বস্তু হবে আগে জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন, এটা নেই। অতএব it's very significant, আমরা এই বিষয়ে কথা বলবো। তবে একটা প্রপোজিশন আছে, বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করলেও নির্বাচন হবে, কারণ এটা দলীয় প্রতীকে হবে না, অতএব বিএনপি অংশগ্রহণ করা না করা ফ্যাক্ট না। আর বিএনপি সাংগঠনিকভাবে যাই বলুক, বিএনপির নেতারা কর্মীরা দলে দলে একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিএনপির পাঁচজন অংশগ্রহণ করবে, দেখেন বিএনপি সাংগঠনিকভাবে বিরোধিতা করলো, অতএব এই বিরোধিতা করে লাভ নেই, গায়ের জোরে খাইমখেয়ালি কথা বলে লাভ নেই। এটা হচ্ছে আমার একটা প্রপোজিশন। আপনি যুক্তি দেন যে কেন আগে স্থানীয় সরকার নির্বাচন হতে পারবে না। আমি দেখলাম যে এটা নিয়ে টকশোতে যখন বিএনপি নেতাদেরকে প্রশ্ন করা হয়, বিএনপির বড় বড় শিক্ষিত নেতা, ব্যারিস্টার নেতা, এ এ ও আ ফিলার ওয়ার্ডস কিচ্ছু বলতে পারেন না, অন্যদিকে চলে যান, কোনো সুনির্দিষ্ট যুক্তি দিতে পারেন না। কিন্তু যুক্তি নেন যে কেন আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত, কারণ আমাদের এক্সপেরিমেন্ট করা দরকার সুষ্ঠু নির্বাচন হবে কিনা এবং জনগণ ভোট দিতে পারবে কিনা। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে এক্সপেরিমেন্ট করা দরকার, ধাপে ধাপে স্থানীয় সরকার নির্বাচন করা উচিত, যাতে এক নির্বাচনে ভুল হলে আরেক নির্বাচনে সেটা সংশোধন করা যায়। এটা জরুরি, জনগণ আস্থা ফিরিয়ে আনার জন্য, জনগণকে এনার্জাইজ করার জন্য এটা জরুরি। এবং দেখেন পুলিশ এই মুহূর্তে ফাংশনাল না, প্রশাসন কার্যকর না, এই পুলিশকে কেউ গোনে না, পুলিশ নিজেরাও ভয়ের মধ্যে থাকেন যে কি করতে গিয়ে আবার আওয়ামী লীগ ট্যাগ খেয়ে চাকরি চলে যায়। তো এই যেখানে পুলিশ নাই বললেই চলে, এই অবস্থায় কি একটা নির্বাচন সম্ভব? সম্ভব না। এজন্য পুলিশের ব্যাপক সংস্কার করতে হবে, পুলিশে অনেক নিয়োগ দিতে হবে, পুলিশকে সম্পূর্ণ গতিশীল করতে হবে, তারপরে জাতীয় নির্বাচন। তার আগে ছোট ছোট কয়েক জায়গায় জায়গায় নির্বাচন হতে পারে, যেখানে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য ওই জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর জন্য ওই জায়গায় মনোনিবেশ করতে পারে। এটা সহজ হিসাব। আর দেখেন, জাতীয় নির্বাচনের উপর জনগণের দৈনন্দিন সেবা নির্ভর করে না। জাতীয় নির্বাচন হচ্ছে লেজিসলেটিভ বডি, আর সেখানে অন্য কেউই লেজিসলেটিভ বডি বা এটা না হলেও তেমন কিছুদিন এটা চলে, কিন্তু জন্ম সনদ, মৃত্যু সনদ বা কোনো দুর্ঘটনা ঘটলে দৈনন্দিন ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, এগুলো একেবারেই প্রত্যেক দিন জরুরি। এটা একদিনও বন্ধ থাকা মানে জনগণের জন্য ক্ষতিকর, জনগণের সেবা পাচ্ছেন।
এটা আগে জরুরি না, এটা তো সহজেই বোঝা যায়। হাজারো যুক্তি আছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। দেখেন, বিএনপি যে ঘাট তাড়ামি করছে তার প্রমাণ কি? বিবিএস এর জরিপে উঠে এসেছে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, যদিও বাস্তবে নব্বই পার্সেন্ট মানুষ চায়। ঠিক আছে, মানলাম পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ চায়, তা অধিকাংশ মানুষ চায়। আর বিএনপি সেটা কেন চায় না? মানে অধিকাংশ মানুষের চাওয়ার কোনো গুরুত্ব বিএনপির কাছে নেই, বিএনপি ঘাট তাড়ামি করছে। তো এই এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি বিএনপিকে রাজনীতিতে কোণঠাসা করবে আমি মনে করি। কারণ এই যে স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকই হবে না, তো দলীয়ভাবে বিএনপি বিরোধিতা করলেই বাকি। সরকার তো বলেছে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে তারা আগে স্থানীয় সরকার নির্বাচন করবে, এখানে বিএনপি মানবে না। বিএনপি না মানলে কি? এখানে তো আর ধানের শীষ প্রতীকী নির্বাচন করবে না, জনগণ নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা দেখতে চাই, আমরা সেটাই দেখতে চাই, বিএনপি মানুক না মানুক, অংশগ্রহণ করুক না করুক, যথাসময় স্থানীয় সরকার নির্বাচন হোক। দেশ বাঁচাতে হলে সেটাই করতে হবে। এর মধ্যে দিয়ে রাজনীতিও স্বাভাবিক পন্থায় ফিরবে। বিএনপির কোনো যুক্তির একটা যুক্তি দেয় যে স্থানীয় সরকার সংস্কার অনেক বড় বিষয়, সেটাই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে সম্ভব নয়। ভুয়া কথা। স্থানীয় সরকার সংস্কার চাইতে জাতীয় সংসদ নির্বাচনের সংস্কার আরো অনেক বড় বিষয়, সেটা যদি করতে পারে এটা কেন করতে পারবে না? আর এখানে কোনো কে বলছে সংস্কার? কি সংস্কার? সংস্কার বড় বিষয় না ছোট বিষয়, এটা তো সুপারিশ মালায় আছে। সংস্কার কমিশন, স্থানীয় সরকার নির্বাচন সংস্কার, স্থানীয় সরকার বিষয়ক সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছে, এটা তো বিএনপির লোকজন পড়ে না, ওগুলো বাস্তবায়ন করে দেন, শেষ। ওটা তো আপনারা একমত হলে এক সপ্তাহের ব্যাপার, এটা একটা গেজেট প্রকাশ করে এগুলো সংস্কার করা যায়, এটা তো কিছু না যে কারা অংশগ্রহণ করতে পারবে কারা অংশগ্রহণ করতে পারবে না, এরকম কিছু নীতিমালা ইত্যাদি ইত্যাদি, এটা তো জটিল কিছু না। তা আপনারা মানে জনগণকে ভূগোল বোঝাচ্ছেন যে এটা বড় কিছু, এটা হতে পারে, কোনো যুক্তি নেই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যারা ছিলেন তারা দ্রুত নির্বাচনের কথা বলেছেন এবং সাংবাদিকদের সাথে প্রশ্ন উত্তর বলেছেন যে তারা স্থানীয় সরকার নির্বাচন কিছুতেই মানবে না জাতীয় নির্বাচনের আগে। এর মানে কি? জাতীয় নির্বাচন দিয়ে বিএনপি ক্ষমতায় আসবে, তারপরে দলীয় প্রভাব খাটিয়ে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে তারা জিতবে, প্রশাসনকে নিরপেক্ষ থাকতে দিবে না, দলীয় ক্ষমতা ব্যবহার করবে। এই কারণে নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন হতে পারাটা তো একটা বিশেষ নিয়ামত। যদিও নিরপেক্ষ সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচনের সুপারিশ কিন্তু করা হয়েছে, শুধু জাতীয় নির্বাচন না, স্থানীয় সরকার নির্বাচনও তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে, এই সুপারিশও আসছে। অতএব বিএনপি যেসব যুক্তি ঘাটতারামি কথাবার্তা বলছে এগুলো দিন শেষে গ্রহণযোগ্য হবে না, কারণ যেহেতু এটা দলীয় প্রতীকে নির্বাচন হবে না, বিএনপি অংশগ্রহণ না করলেও স্থানীয় সরকার নির্বাচন হবে, হওয়া উচিত।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। বিএনপিরা এখন নিজেদের মধ্যে কাউন্সিলর ভোটে এরা চুরি করেছে। দেখেন, এখানে সামান্য কয়েকজন ভোটারের মধ্যে যদি এই কয়টা ভোট চুরি হয়, মানে বেশি করে মারা হয়, তাহলে একজন হয়তো দুটা মেরেছে, কেউ তিনটা মেরেছে, এইরকম করে তো বেশি হয়েছে। তো তাহলে এরা জাতীয় নির্বাচনে কি করবে আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন। আর কোন নির্বাচন আপনারা, মানে আপনাদের প্রতি প্রশ্ন থাকলো, আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন কমেন্টে যে আপনারা কোন নির্বাচন আগে চান, জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন।
এবং আপনারা কি চান যে আগে সংস্কার হোক তারপরে নির্বাচন হোক, নাকি এখনই নির্বাচন চান? আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।